হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এমন একটি দেশ সম্পর্কে আমরা আপনাদের জানাতে চলেছি যে দেশে কোনোই গৃহহীন মানুষ নেই, সে দেশে নেই কোনো ট্রাফিক জ্যাম, নেই কোনো ট্রাফিক পুলিশ। সে দেশে আপনি যদি যেতে চান আপনার কোনোই ভিসা পাসপোর্টের প্রয়োজন হবে না। হ্যাঁ বন্ধুরা, সে দেশের নারীরা দেখতে অত্যন্ত সুন্দরী। সে দেশের নারীদের বিয়ে করার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সেখানে ছুটে গিয়ে থাকে। সে দেশে বিয়ের পর নারীদের বদলে শ্বশুরবাড়িতে কাঁদতে কাঁদতে চলে যায় পুরুষরা। বন্ধুরা, আমরা আপনাদের জানাতে চলেছি এশিয়া মহাদেশের সবথেকে ছোট্ট একটি দেশ ভূটান সম্পর্কে রহস্যময় অজানা কিছু তথ্য, যে তথ্যগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন, যে তথ্যগুলো আপনি কখনোই জানতেন না। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। ভূটান দক্ষিণ এশিয়ার অন্যতম ছোট একটি দেশ। ভূটানের জনসংখ্যা অনেকই কম, মাত্র তিন লক্ষ লোকের বসবাস এই দেশে। পাহাড় ঘেরা এই দেশ দেখতে অত্যন্ত মনোরম সুন্দর। ভূটান দেশের মানুষের প্রধান পেশা হচ্ছে কৃষিকাজ। পাহাড়ে জুম চাষ করে তারা তাদের জীবিকা নির্বাহ করে। জানলে অবাক হবেন, ভূটান দেশের পুরুষদের তুলনায় নারীরা অনেক বেশি কর্মক্ষম এবং কঠোর পরিশ্রম করে থাকে। সেখানে কিছু কিছু গোত্রে এমন নিয়ম রয়েছে যে পুরুষদের তুলনায় সেখানে নারীদের কর্তৃত্বই বেশি চলে। সংসারের যে কোনো কাজ, যে কোনো সিদ্ধান্তে নারীরাই সেখানে অংশগ্রহণ করে থাকে। ভূটানে এমন একটি বিমানবন্দর রয়েছে যা পৃথিবীর সবথেকে ঝুঁকিপূর্ণ বিমানবন্দরের মধ্যে একটি। পাহাড়ের পাশে অবস্থিত এই বিমানবন্দরটিতে এর আগে অনেকবারই অনেক বিপদ সংঘটিত হয়েছে, অনেক প্লেন ক্রাশ করেছে এখানে। ভূটানের নারীরা দেখতে অত্যন্ত সুন্দরী। ভূটানের নারীদের নাক কিছুটা চ্যাপ্টা। ভূটানের মানুষ একটু ভিন্ন আকারের, ভিন্ন প্রকৃতির পোশাক পরিধান করে। ভূটানে কোনোই গৃহহীন মানুষ নেই। সেখানে সরকার প্রত্যেকের জন্য বাসস্থানের ব্যবস্থা করেছে। জানলে অবাক হবেন, ভূটানের শিক্ষা এবং চিকিৎসা খরচ একদমই ফ্রি, তা সরকার বহন করে থাকে। ভূটানে কোনোই ট্রাফিক পুলিশ নেই। কেন থাকবে? সেখানে মানুষ অত্যন্ত সুশৃঙ্খল, সেখানে কোনোই ট্রাফিক জ্যাম নেই। ভূটানে এমন একটি গোত্র রয়েছে যেখানে বিয়ের রীতিনীতি একদমই আলাদা। আমাদের দেশে সাধারণত বিয়ের পরে পুরুষ নারীদের উঠিয়ে নিয়ে যায় তাদের ঘরে, নারীরা বিয়ের সময় কান্নাকাটি করে। কিন্তু ভূটানে কিছু কিছু গোত্রের নিয়ম সম্পূর্ণই উল্টো। সেখানে পুরুষরা কাঁদতে কাঁদতে শ্বশুরবাড়ি চলে যায় নারীদের সাথে। পর্যটকদের উপরে নির্ভর করে ভূটান দেশের অর্থনীতি চলায়, সেদেশে ভিসা পাসপোর্টের প্রয়োজন পড়ে না।
ভুটানকে বলা হয়ে থাকে পৃথিবীর দ্বিতীয় সুইজারল্যান্ড। ভুটানের প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর যে ভুটানের অর্থনৈতিক কাঠামো নির্ভর করে সেদেশের পর্যটকদের উপরে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা ভুটান গিয়ে থাকে সে দেশকে সুন্দর করে দেখার জন্য। তাই ভুটানে যদি আপনি যেতে চান, আপনার কোনোই ভিসা পাসপোর্ট লাগবে না। ভুটান এমন একটি দেশ যে দেশে গমন করতে ভিসা পাসপোর্টের সমস্যার সমাধান করতে হয় না। তো প্রিয় বন্ধুরা, ভূটান দেশ সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগলো কমেন্টে আমাদের জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ।